আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, বিনোদন জগতের নানা অনিয়মের এবং অস্বস্তিকর খবরের আমরা রাখি, কিন্তু আজকে একটি নতুন খবর দিচ্ছি। তা হলো চব্বিশ বছর পর এমিনেমের অশালীন প্রস্তাব ফাঁস করলেন টাইটানিকের নায়িকা। আমরা সেই টাইটানিকের কথা বলছি যে টাইটানিক সমুদ্রে ডুবে গিয়েছিল এবং সেই টাইটানিকের উপর একটি সিনেমা থেকে আমরা টাইটানিক সম্পর্কে, অর্থাৎ আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছিল যেই বিশাল জাহাজ, সে জাহাজের খবর আমরা জানি কীভাবে সেই জাহাজটি আটলান্টিকে বরফের চাইয়ের সাথে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল এবং বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছিল। বন্ধুরা, জনপ্রিয় মার্কিন র্যাপার এমিনেমের বিরুদ্ধে অশালীন প্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেছেন হলিউড অভিনেত্রী ও টাইটানিক খ্যাত কেট উইন্সলেট। প্রায় দুই দশক পর একটি টেলিভিশন অনুষ্ঠানে এসে তিনি এই অভিজ্ঞতার কথা প্রকাশ করলেন। কেট উইন্সলেট জানান, দুই হাজার চার সালে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠান স্যাটারডে নাইট লাইভ এ অংশ নেওয়ার সময় এই ঘটনার মুখোমুখি হন তিনি। সম্প্রতি গ্রাহাম নর্ট শোতে অতিথি হয়ে সে সময়ের একটি অস্বস্তিকর অভিজ্ঞতার কথা শেয়ার করেন এই জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী বলেন, আমি এমন একটি বিষয়ের কথা বলতে চাই, সেটা কখনো কাউকে বলিনি। এমিনেম আমাকে বলেছিল ওর লোম কমিয়ে দিতে, লোম কামিয়ে দিতে। আমি বলেছিলাম এটা করতে পারবো না, কারণ আমি আপনার নাপিত নই। এই ঘটনাটির কথা আমি এর আগে কাউকে বলিনি, কখনো প্রকাশ করিনি। কেট উইন্সলেট এর এই অভিযোগ সামনে আসায় হলিউডে আলোচনা সৃষ্টি হয়েছে, সমালোচনার ভর ঝড় বয়ে যাচ্ছে। উল্লেখ্য, এমিনেম যুক্তরাষ্ট্রের একজন প্রভাবশালী র্যাপার, গীতিকার ও সঙ্গীত প্রযোজক হিসেবে পরিচিত। হিপ হপ সঙ্গীতকে বিশ্বজুড়ে জনপ্রিয় করার ক্ষেত্রে তার ভূমিকা উল্লেখযোগ্য।
তবে কেউ উইন্সলেটের অভিযোগের বিষয়ে পর্যন্ত এমিনেম বা তার প্রতিনিধির পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আমরা চাই এন্টারটেনমেন্টের জগৎ বা বিনোদন জগৎ মানেই খারাপ নয়, সেখানে ভালো লোকেরা ভালো কাজ করবে, খারাপ লোকেরা খারাপ কাজ করবে, এটা সর্বত্রই হয়ে থাকে। সিনেমা জগৎ বা এই এই জগতের বিষয়ে আমরা অনেক খারাপ ধারণা অনেকে পোষণ করি, সেখানে অনেক ভালো মানুষও রয়েছেন, ভালো ব্যাপারও রয়েছেন। তবে যা কিছু রটে তার কিছু না কিছু সত্য বটে। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আমি নিউ বাংলা টিভি এবং ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।